আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এখন মুক্ত স্বাধীন, একটি নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, নতুন দেশ পেয়েছি। এই নতুন স্বাধীনতা দেশ যারা দিয়েছে তারা হলো ওই রুবেল আব্দুল্লাহরা। নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে এই স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে আমাদেরকে একটি সুন্দর পরিবেশ উপহার দিয়েছে। এই জন্য প্রথমে আমি আব্দুল্লাহ রুবেল সহ যারা এই আন্দোলনে জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদেরকে আমি স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি, আল্লাহ যেন তাদেরকে এই সুখ সহার তৌফিক দান করেন। যারা আহত হয়েছেন, হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি, দোয়া করে আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আমাদের যে বিজয় এই শহীদগণ ছিনিয়ে এনে দিয়েছেন, এখন আমাদের ঘরে অনেক দায়িত্ব, এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। যে উদ্দেশ্যে তারা জীবন দিয়েছে, দেশ গঠন, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা, একটি দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা, একটি জুলুম নিপীড়ন বিরোধী সমাজ প্রতিষ্ঠা তথা একটি সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন। শহীদদের উত্তরসূরি হিসেবে প্রত্যেককে এই দায়িত্ব নিতে হবে যে আমরা এই দেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে গঠন করার জন্য দীর্ঘকাল থেকে আন্দোলন করে আসছে, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য চেষ্টা করে আসছে। আমরা জানি বাংলাদেশে আর কোনো কিছুর অভাব নেই, সম্পদের অভাব নেই, প্রচুর সম্পদ আমাদের দেশে আছে, কিন্তু অভাব হলো সৎ লোকের, সৎ শাসকের। যাদেরকে আমরা শাসক বানিয়েছি ইতিপূর্বে, তারা এই দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলেছে আর দৃষ্টান্ত স্থাপন করেছে আওয়ামী সরকার। ব্যাংক ব্যবস্থাকে লুটপাট করেছে, দুর্নীতিতে দেশটাকে ভরিয়ে ফেলেছে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে, গণতন্ত্রকে কবর দিয়েছে, মানুষের ভাত এবং ভোটের অধিকারকে হরণ করেছে, বাক স্বাধীনতাকে হরণ করেছে। তারা যে জুলুম নিপীড়ন করেছে, আয়নাঘর তার দৃষ্টান্ত। জেল জুলুম দিয়ে মানুষকে নির্যাতন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, শহীদদের রক্তের বিনিময়ে আমরা সব কিছু থেকে এখন মুক্ত হয়েছি। এই মুক্ত বাংলাদেশকে এখন গড়ে তোলার দায়িত্ব আমাদের। এজন্য আমরা সকলের কাছে আবেদন জানাই, এখন দেশ গড়ার কাজে আমাদেরকে মনোযোগ দিতে হবে। এখন ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সকলের দুঃখ দুর্দশা লাঘব করে সকলের মুখে হাসি ফোটানোর জন্য প্রত্যেককে কাজ করতে হবে। এজন্য আমি আহ্বান জানাবো, আপনারা এখন থেকে শান্ত হবেন, সুশৃঙ্খলভাবে কাজ করবেন এবং দেশকে স্বাভাবিক গতিতে চলার জন্য যা করা প্রয়োজন তা আমাদের করতে হবে।
আমরা প্রতিশোধ মুখর হতে চাই না। জামাত ইসলামী প্রতিশোধের বিশ্বাস করে না। আমাদেরকে অতি যে অন্যায় করেছে এর সব আমরা পাবো, আল্লাহর দরবারে তার যাজা পাবো, আমরা ক্ষমা করে দিয়েছি। এই জন্য জুলুমের পরিবর্তে আমরা জুলুম করব না। আমরা আমাদের প্রতি যারা নির্যাতন করেছে তাদেরকে নির্যাতন করব না। তবে একটি কথা আমাদের মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারী যদি আবারও ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র চলছে না, খেয়াল করছেন, ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং পতিত স্বৈরাচারের কেউ যদি মনে করেন প্রতি বিপ্লব করে ষড়যন্ত্র করে এই বিজয়কে ঠেকানো যাবে, তারা বোকা স্বর্গে বাস করছেন। যদি আপনারা ষড়যন্ত্র করেন তাহলে জনরোষে আপনাদের যান বাঁচানো সম্ভব হবে না। হুঁশিয়ার করে দিতে চাই, যা করেছেন বহুত করেছেন, আর বাড়ানোর চেষ্টা করবেন না। সর্বশেষে আমি আজকের এই আয়োজনে যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। শহীদের পরিবারের প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই এবং আমি মনে করি কিশোরগঞ্জের এই উপজেলার করিমগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল শহীদ শহীদ রুবেল আবদুল্লাহর রক্তে ধন্য হয়েছে। এটি ইতিহাসে একটি স্থান হিসেবে লেখা হবে ইনশাআল্লাহ। সুতরাং এই গ্রাম এখন শহীদের গ্রাম, এই গ্রাম মুক্তির সংগ্রামের গ্রাম, এই মুক্তি এই সেই গ্রাম নতুন স্বাধীনতা সংগ্রামের গ্রাম। সুতরাং আমি তার পরিবারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মন খারাপ করবেন না। তার পিতাকে বলবো, আত্মীয়স্বজনকে বলবো আপনি শহীদের পিতা, তার মাকে বলবো আপনি শহীদের মা, ভাইদেরকে বলবো আপনি শহীদের ভাই, আত্মীয়দেরকে বলবো আপনি শহীদের আত্মীয়। আপনার অহংকার এটা এই দেশবাসী আপনাদেরকে স্মরণ করবে। এক ছেলে হারিয়েছেন, হাজার হাজার ছেলে আপনি পেয়েছেন। সুতরাং আপনার দুঃখ করার কিছু নাই। আমরা মনে করি দুনিয়াতে আপনি শহীদের বাবার সম্মান পেয়েছেন, আখেরাতে আপনি শহীদের বাবা হিসেবে আল্লাহর দরবারে উঠবেন ইনশাআল্লাহ। আমরা সকলের জন্য দোয়া করি, তাদেরকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে, যত লোক শহীদ হয়েছে এ পর্যন্ত আমরা প্রায় সাতশো লোক হিসাব পেয়েছি, আরো আছে। যত লোক শহীদ হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদের প্রতিটি পরিবারকে দুই লক্ষ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। আমরা আজকের এই শহীদের পরিবারকে দুই লক্ষ টাকা ইনশাআল্লাহ উপহার দিব। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে হাসপাতালগুলোতে তাদের খোঁজ খোঁজ খবর নিচ্ছে, প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা করছে, তাদের যা প্রয়োজন তা করার ব্যবস্থা করা হচ্ছে। জামাত ইসলামী একটি জনসেবক দল, জনকল্যাণকর রাজনীতি করে এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তার প্রমাণ এগুলোই। দুঃখ দুর্দশায় জনগণের পাশে থাকি, বন্যা বর্ষায় জনগণের পাশে থাকি, দুর্যোগ দুর্ভোগে জামাত ইসলামী জনগণের পাশে থাকে, জনগণের সেবা করে জামাত ইসলামী এই দেশে একটি সমাজ সেবামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।